হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকবে দই চিংড়ি ভুনা। দই চিংড়ি ভুনা করার জন্য আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর দই নিয়েছি প্রায় এখানে 1 কাপ পরিমাণ। আমি এখান থেকে হাফ কাপ পরিমাণ দই ব্যবহার করব। আর দইয়ে যেই উপকরণগুলো লাগবে, আমি কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, কিছুটা কাঁচামরিচ নিয়েছি, আর 1 টেবিল চামচ লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ করে, আর 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো নিয়েছি, যেটা আমি রান্না হওয়ার আগ মুহূর্তে ব্যবহার করে থাকি। এখানে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। অবশ্যই এই উপকরণগুলো লাগবে দই চিংড়ি ভুনার জন্য। আমার নতুন আপু এবং ভাইয়া যারা আছো, নতুন রান্না করো, তাদের জন্য আজকের রেসিপিটা। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ইনশাআল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে। আমি এখান থেকে দই নিব হাফ কাপ পরিমাণ, তবে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে হাফ টেবিল চামচ আমি চিনি ব্যবহার করব। অবশ্যই তোমরা এই চিনিটুকু ব্যবহার করবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। আর দই আমি সব সময় ফিটে নেই রান্না করার আগে। আমি এই টক দইটাকে ফিটে আলাদা সাইডে রেখে দিব। এদিকে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। আমি এখানে প্রায় 4-5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা ভাজবো। আর আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু আলাদা করে ভাজবো না। এই রেসিপির জন্য আমাকে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিতে হবে। আমি পেঁয়াজের মধ্যেই কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে চিংড়ি মাছগুলো ঢেলে দিব। তবে ছড়িয়ে দিতে হবে মাছগুলো যাতে ভাজা হয়। হাফ মিনিটের পরে আমি আবার চলে আসব, চিংড়ি মাছগুলোকে উল্টিয়ে দিব। আর একটি তেজপাতা দিয়ে দিলাম এই অবস্থাতে। এই তো এখন কিন্তু এক পিঠ হয়ে গেছে। আমি সবগুলো উল্টিয়ে এখানে স্পাইসি ব্যবহার করব। দেখতে পাচ্ছ কালার কিন্তু চলে এসেছে। আর আমরা সবাই জানি চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা হলে একটু রাবারি টাইপের হয়ে থাকে, তাই এই রেসিপিটার মধ্যে আমি অত ভাজতে যাব না, হালকা ভাজা হলেই হয়ে যাবে আমার রেসিপির জন্য। সবগুলো মাছ কিন্তু সুন্দরভাবেই ভাজা হয়েছে। এখন এখানে স্পাইসিগুলো অ্যাড করে দিব।
যারা আমার ভিডিওটা আজ নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এই কাজটা করে ভিডিওটা দেখা শুরু করেছো তাদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে এখানে এখন আদা রসুন পেস্ট ব্যবহার করব 2 টেবিল চামচ, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ করে দিয়েছি, কারণ এই তরকারিটা কিন্তু একটু স্পাইসি হবে, ঝাল বেশি হবে। আর টক দইটাকেও দিয়ে দিলাম। আমি একটু কাপটাকে ধুয়ে পানি দিয়ে দিব এখানে। আলহামদুলিল্লাহ এই রেসিপিটা এতই স্বাদ হয়ে থাকে, আমার কাছে তো অনেক স্বাদ লাগে। তোমরা একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করে দেখো। এই রেসিপিটা কিন্তু পোলার সাথে দারুণ যায়। আমি এখানে আর কোনো দুধ ব্যবহার করব না, এই টক দই দিয়ে কিন্তু আজকের চিংড়ি ভুনাটা হয়ে যাবে। বলক চলে আসতেছে, আমি এই অবস্থাতে একটু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দিব। আমি ফিরবো 2 মিনিট পরে, তবে আমি চুলার কাছ থেকে সরব না, এখানেই থাকবো। চলে এসেছি 2 মিনিট পরে। আমি কিন্তু ঢাকনাটা একটু তুলেছি, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর ফ্লেভার কিন্তু আমার রান্নাঘরটা ভরে গেছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে ভাজা জিরার গুঁড়োটা কিন্তু অ্যাড করে দিলাম। ভাজা জিরার গুঁড়োর একটা ফ্লেভার আছে, এটা একটু আগে তরকারি হওয়ার আগে দিলে এই ফ্লেভারটা থাকে না। আলহামদুলিল্লাহ আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি ঢাকনা খুলে দিলাম, আর ঢাকতে যাব না। যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করনি প্লিজ লাইক দিয়ে দাও আর সুন্দর একটা কমেন্ট করো। তোমাদের সুন্দর একটা কমেন্টে আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে তোলে। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার ভালোবাসার আপু এবং ভাইয়া তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।